নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE-তে। আপনি কি সরকারি প্রাক্তন কর্মচারী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী? আপনার কি পেনশনটা এখনও বেরোয়নি? তাহলে আপনার কোনো চিন্তার কারণ নেই। আরবিআই এর তরফ থেকে একটি ঘোষণা করা হয়েছে যে কোনো গ্রাহক বা পেনশনভোগী যদি তার পেনশন পেতে লেট হয়, অর্থাৎ প্রথমবার পেনশন বেরোতে লেট হয়, ব্যাংকের তরফ থেকে যদি কোনো ধরনের সহযোগিতা না করা হয়, তাহলে অটোমেটিক পদ্ধতিতে আট পার্সেন্ট সুদ যেদিন উপভোক্তার অ্যাকাউন্টে পেনশন প্রথমবার ট্রান্সফার হবে সেদিনই সেই সুদটা ট্রান্সফার করে দিতে হবে। এবং এর জন্য আপনাকে কোথাও গিয়ে কোনোভাবে কোনো লিখিত বা মৌখিক বা ডিজিটাল পদ্ধতিতে কোনো আবেদন করার দরকার নেই। এটি আরবিআই এর নির্দেশ মতো আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। আরবিআই এটাও বলেছেন যে সত্তর বছরের ও তার উপরের যারা ব্যক্তি রয়েছেন তাদের জন্য আলাদা করে গিয়ে ম্যানুয়ালি কোনো সার্টিফিকেট প্রদান করার দরকার নেই, তারা চাইলে ডিজিটাল লাইফ সার্টিফিকেট দিতে পারেন। এবং সকল বয়স্ক গ্রাহকদের বা সকল বয়স্ক পেনশনারদের সঙ্গে আরবিআই তরফ থেকে আবারও নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন ভদ্র ও মানবিকতা সঙ্গে ব্যবহার করেন। যদি কোনো পেনশনার কোনো কারণে ব্যাংকে আসতে পারছেন না, তাহলে তার যে বুড়ো আঙুলের ছাপ, অর্থাৎ বাঁ হাতের বেশিরভাগ ক্ষেত্রেই যে ছাপ, সেটা নিয়ে নেওয়া হবে, অথবা পায়ের আঙুলের ছাপও এক্ষেত্রে প্রযোজ্য হবে। তবে দুইজন সাক্ষীর উপস্থিতি এখানে খুবই জরুরি, তার মধ্যে একজনকে হতে হবে ব্যাংকের আধিকারিক। আর এই আট পার্সেন্ট সুদের নিয়ম কবে থেকে কার্যকর হয়েছে? দু হাজার আট সাল থেকেই এই নিয়ম কার্যকরী রয়েছে। আরবিআই ক্রমাগত এই অভিযোগ পাচ্ছিলেন যে পেনশন প্রাপকরা তাদের পেনশন সময় মতো পাচ্ছেন না। এখন নির্দেশ দেওয়া হচ্ছে রিটায়ারমেন্টের পরবর্তী মাস থেকেই যেন তারা এই পেনশনটা পান, সেই ব্যবস্থাই করতে হবে। নতুন কোনো আপডেট নিয়ে খুব শিগগির আবার আপনাদের সামনে আসবো। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে একটু ফলো করে দেবেন ফেসবুকে। ধন্যবাদ, নমস্কার।